OnkarBangla ডিজিটালে আমি সুপর্ণা আসছি আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও অস্বস্তিকর গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, সেই গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে মঙ্গলবার। মঙ্গলবার বাংলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ ছাড়াও অসম, ওড়িশা, কেরল সহ দেশের একাধিক রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের 8 জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়াবিদরা। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও আজকের পর থেকে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এরকম আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন OnkarBangla ডিজিটালে।